Siliguri তে ফের ATM লুট, 20 লক্ষ টাকা উধাও, আগুন লাগিয়ে পালিয়ে গেল দুষ্কৃতীরা, পিছু নিয়েও ধরতে পারল না পুলিশ।
নিরাপত্তার অভাব, ভীষণ অভাব আছে। প্রশাসন, কাউন্সিলর যারা আছে তাদের কোনো ইয়ে নেই, মানে প্রশাসনের কোনো কাজেরই এখানে।
এবার Siliguri র লোকনাথ বাজারে এসবিআই ব্যাংকের ATM লুট। প্রায় 20 লক্ষ টাকা লুট করার পর ATM এ আগুন লাগিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। সিসিটিভি ফুটেজে যাতে ছবি না আসে তাই ক্যামেরার ওপর স্প্রে করে দেয় দুষ্কৃতীরা।
সিসিটিভি আমি 3:15 অবধি আমি পেয়েছি, 3:15 থেকে আর পাইনি। একজনই আগে ঢুকেছে, ও স্প্রে করে দিয়েছে।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাত আনুমানিক 3টের সময় কয়েকজন দুষ্কৃতী একটি সাদা রঙের ট্যাক্সি নম্বরযুক্ত টাটা সুমো গাড়িতে এসে ATM এর সামনে থামে তারা। অত্যাধুনিক গ্যাস কাটার যন্ত্র দিয়ে ATM মেশিনটি কেটে নগদ টাকা সরিয়ে নেয় এবং ATM কেবিনে আগুন লাগিয়ে দেয়। পালানোর সময় তাদের গাড়িটি আশিঘর আউটপোস্টের একটি পুলিশ ভ্যানের নজরে আসে। এরপরেই পুলিশ তাদের ধাওয়া করে। দুষ্কৃতীরা ইস্টার্ন বাইপাস হয়ে আশিঘর মোড় ও ঘোগোমালি হয়ে চম্পট দেয়। তবে পুলিশ শেষ পর্যন্ত তাদের ধরতে পারেনি। ঘটনার পর Siliguri মেট্রোপলিটন পুলিশ শহরের সমস্ত থানাকে সতর্ক করে দেয়। পাশাপাশি জেলার থানাগুলিতেও সতর্ক বার্তা পাঠানো হয়।
থানায় তো সবসময় পুলিশ যাতায়াত করছে, এখানটা যারা এসছে তারা দৌড়াদৌড়ি করছে, তাদেরকে দেখি। তখন গেট আমি খুলিনি, তখন আমি গেট খুলিনি, কিন্তু ওই ড্রাইভারটাকে জিজ্ঞেস করলাম যে ATM এ টাকা তুলতে এসেছিলো, বলে দুজন ছিল, দুজন পালিয়ে গেছে।
দমকল বিভাগ সূত্রে জানা গিয়েছে, ATM এ আগুন লাগার পর ডাবগ্রাম ফুলবাড়ি দমকল কেন্দ্র থেকে একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ভক্তিনগর থানার আইসি ও ডিসিপি রাকেশ সিং। ব্যাংকের এক কর্মীর সূত্রে খবর, প্রাথমিকভাবে 20 লক্ষ টাকা লুট হয়েছে বলেই অনুমান। যদিও ব্যাংক কর্তৃপক্ষ এ বিষয়ে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। পুলিশ জানিয়েছে, দুষ্কৃতীরা এমনভাবে অপারেশন চালায় যাতে সিসিটিভি ফুটেজে তাদের ছবি না আসে, তাই তারা ক্যামেরাগুলিতে স্প্রে করে দেয়। ঘটনার তদন্ত শুরু করেছে Siliguri মেট্রোপলিটন পুলিশ। সূত্রের দাবি, গাড়িটি ATM এর পাশে একটি ফাঁকা জায়গায় দাঁড় করিয়ে অপারেশন চালানো হয়।
কিছু ইন্ডিকেটিভ গাড়ির সম্বন্ধে একটু আইডিয়া পেয়েছি আমরা, ওটা দেখা হচ্ছে, বিভিন্ন থানাকে বলা হয়েছে, পার্শ্ববর্তী থানাগুলোতে আমরা তদন্ত করে দেখছি।
সাহেব, একটা জিনিস সেটা হচ্ছে যে কোনো ATM এ সিকিউরিটি গার্ড থাকছে না, পুলিশের কি সব দায়িত্ব?
সেটা আমরা খতিয়ে দেখছি ব্যাপারটা কি হয়েছে। স্টেট ব্যাংকের রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা খতিয়ে দেখছি। ধন্যবাদ।
গাড়ির নম্বর কি জানতে পেরেছেন? আশুগঞ্জ মোড়ে ট্রাফিকে।
সেই তদন্তের বিষয় আছে, আমরা দেখছি বিষয়টা।
সিসিটিভি ফুটেজ কিছু পাওয়া গেল সাহেব?
ঠিক আছে, রাত্রি 3টার সময় যখন আমি উঠে আমি বাথরুমে গিয়েছিলাম, তখন এখানে আওয়াজ পাই, এখানটা মানে গাড়ির যে মাল লোডিং আনলোডিং হয় ওইটার আওয়াজ পাচ্ছি আমি এটাকে। তখন আমি গেট খুলিনি, আমি এই গাড়ি আমার গেট খুলিনি। তারপরে যথারীতি যখন ধোয়ার আওয়াজ পাই, ধোয়ার গন্ধ পেয়ে নাকে আসে, তখন আমি গেট খুলি। গেট খুলে দেখি পুলিশ ভ্যান ওখানে দাঁড়িয়ে আছে। তা আমাকে বলছে ইলেকট্রিক সাপ্লাই ফোন করুন, এটা লাইনে ফোন করুন। ঠিক আছে, আমি ফোন করলাম, ওখানে এখানে দাও দাও করে আগুন জ্বলছে, ATM এর বাক্স বাস্ট হচ্ছে, সেটাও দেখতে পাচ্ছি আমি। এটা 1 ঘন্টা পরে ইলেকট্রিক সাপ্লাই আসছে, আর ফায়ার ব্রিগেডও আসছে এক ঘন্টা পরে। ঠিক আছে, ততক্ষণে।
ইয়া পুড়েছে, হ্যাঁ, একটা ক্যাসেট পুড়ে গেছে, একটা ক্যাসেট ওইখানে আছে, বাকি দুটো ক্যাসেট মানে 1 নাম্বার আর 4 নাম্বার ক্যাসেটটা নিয়ে গেছে ওরা।
একটা তো পুড়েছে বোধ হয়, হ্যাঁ, আর আরেকটা ক্যাসেট এখনো আছে, তার মানে বাকি দুটো ক্যাসেট ওরা
টোটাল কত টাকা ছিল একদম স্পেসিফিক তাও মোটামুটি মনে হয়?
নিয়ে গেছে।
স্পেসিফিক 14 লাখ, ঠিক 14 লাখ ছিল।
14 লাখের মতো ছিল। 14 লাখ ছিল।
মেশিনটা তো সমস্তটাই চলে গেছে।
হ্যাঁ, মেশিন টোটালি চলে গেছে পুরো, মানে ATM যত মানে রেনোভেট টোটালি নতুন করে আমার করতে হবে ওটা।
দাদা, সিসিটিভি কি তোমাদের হেফাজতে থাকে?
হ্যাঁ।
কটা নাগাদ ঢোকে দেখা গেছে?
ওর কি মুখে কোনো কাপড় টাপড় ছিল?
হ্যাঁ, মুখে পুরোটাই বাঁধা, মানে মাথা অবধি বাঁধা, খালি চোখটা খোলা ছিল।
আচ্ছা, কটা নাগাদ?